Bobo house o obono saka দুইশো এক জনা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তেরো জনা প্রিন্সিপাল tlangnani bagui yapri romjakha। Omo bai tabuk je sara Tripura o বিভিন্ন কলেজ যে फोरोंनाय rokni je অভাব wng tongmani, principal ni je অভাব tongmani mo supung manani hinui ang khaklaio। Tai o professor এবং প্রিন্সিপাল twlangmani bisingo college rogo rwngmari bo hamnai এবং যারা swrwngnai rok borok omoni kaham bwthai manani hinui ang khaklaio। Tai tei jona omo simiya মাননীয় speaker Sachin Debbarma Memorial Government Music College ni bagui bo tei jona music instructor tlangnani bagui yapri romjakha। Omoni bagui bo budget o omoni bagui bo budget o khobjakha। Ka omoni bagui no মাননীয় speaker sir twrwk twrwk khai chini rwngmari hamrwgwi phai tongo। College simi music college simi oro rogo nangmani je phwrwngnai rokno rimani bagui chini rwngmari tabuk hamui tongo। Omo o kwthajak sarkarni kaisa kaham mari এবং mono chwng ma bolainai এবং chwng bolaino tongo। Omoni omo simiya দুই হাজার পঁচিশ ছাব্বিশ রাং bisio Ambassa Kakrabon tai Karbook amchaio kwtal khai degree college khulokna bagui bo yapri romjakha। Mo chwng belai khai kha tongthogo, belai khe tongthogo। Tamni hinkhe khai একটা দুর্গম অঞ্চল করবো আর তারপর কলেজ নাই যেটা ওয়ানসুগুই মাইয়া जों মাননীয় স্পিকার স্যার করবো গাহাইও তারপরে nini করবো করবো ডিগ্রি, তারপরে কাকড়াবন আমবাসাও আমবাসাও তারপর কলেজ নাই। কোনোদিনও जों দুর্গম এলাকাও কলেজ নাই जों ওয়ানসুগুই মাইয়া, বিশেষ করে ত্রিপুরা সারা ওয়ানসুগুই মাইয়া। কিন্তু ও গভর্নমেন্ট তিনি ওয়ানসুমানি বিসিংতে সেই করবো সেই আমবাসা অররগো কলেজ খুলনানি বাগৈ wngkha। Omo bai বিশেষ কইরা কামি আমচাyo tongnai Tiprasarok রাং পয়সা যারা বিয়ালো tongnai borok rwngmari kaham sep mannai, কলেজে পড়ানোর সুযোগ mannai। তাই আমুলি ফাইনা নাংলিয়া borok o Ambassa সেই করবুক tongui no borok porinani sep mannai। Abo bai o gorib বংশনি borok rwngmari o belai khe agugui thangmanani hinui মাননীয় স্পিকার স্যার ang khaklaio। Omoni logi logi sir ang ani Ramchandra gatobo kaisa college khuloknani bagui nini yapri khaiye chini মাননীয় চিফ মিনিস্টার thani ani koimung tongnai এবং abo khlainani bagui bono wansuknani bagui ang koijao। Tabuk sak hamni bisingtwibo ang kisa sanani muchungo। Omo wngkha omoni swkang ang kisa sanani muchungo rwngmarini bisingo থানায় বামফ্রন্টনি সময় আং যে তাবুক যে কেন্দ্র রামচন্দ্র ঘাটনি লুকর বাইচংজাগै থাयो আরনি শিক্ষানি হাল তামো অবস্থা তংমানি স্কুল তামো তংমানি আনি লাইফ রামচন্দ্র ঘাটনি লুকরক ব্লাইকে তংথকজাখা স্যার অমো ও কথাজাক সরকারনি আমালো মো কাইসা মাইলস্টোন নুই তংগানাই যে রামচন্দ্র ঘাটনি ডেভেলপমেন্টনি বাগৈ ব্লাইখাই গভর্নমেন্ট আগগৈ খাইকা जों কল্পনা খাইনি আনি আনি রামচন্দ্র ঘাট তিনটা স্কুল তো বিল্ডিং দুতলা বিল্ডিং বানানো আর বামফ্রন্টনি আমালো কাম খাইকা টিএসইউ এসকা পাই খাইরিমা জুতা পাতালেন খেপে ছাত্র রঙ ইনকলাব স্লোগান দিমাং না শেষ তাবুক স্লোগান না নাংলিয়া স্কুল মানান বাগে বিল্ডিং মানান স্লোগান না নাংলিয়া ইনকলাব জিন্দাবাদ না নাংলিয়া রেগানি বাগে ইনকলাব স্লোগান না নাংলিয়া স্যার অম তাবুক খাইনা নাংলিয়া ফাইনো ফিরি রামচন্দ্র ঘাট ডেভেলপমেন্ট কাম খাইকা অবশ্যই মানাই নাই অমসি খাইনা তেরক তেরক খাইয়ে শিক্ষা যেভাবে কাই আগুবই থাকা তিনি তাবু সাক হামনি বেসেকো আং সামান আনেরো পিএসসি আগিও ডক্টর করে ডক্টর হাসপাতাল থাকে মাইয়া তাবু আনেরো হসপিটাল তিনজন ডক্টর দং হপুং সাপুং আরম দং আগি ডক্টর আগরতলানি থাঙ্গै বাইজালবাড়ি হসপিটালাव থাঙ্গো তাবু পার্মানেন্ট তিনজনা বাইজালবাড়ি হসপিটালাव আর কোয়াটারও দङ স্যার লুকুরমনি সাক হাম বেসেব কাহাম খাই অমো जों मा বলাयो সেই বামফ্রন্ট বাই তাবুনি কথা সরকারনি বিসিঙ ডিফারেন্স অমন আর সময় আগরতলানি ডাক্তার থাঙ্গো আর সারিগো গাড়ি কাউই আগরতলা ফাইফে তাই কোনো করে তিন ঘন্টা চিকিৎসানি সেবা পরিষেবা মানো তাবুক চব্বিশ ঘন্টা পরিষেবা মানো স্যার অমন সরকারনি বলাই জানাই সামু অমন जों मा বলাयो Omo simiya sir, जों takalani দুই হাজার পঁচিশ রাং bisio sakhamni besebo Dhalai district ni Morasara South district ni Rupaisari o দশ সিটের খাই P S C sakham nok tangnani bagwi yapri romjakha। Omo কোনো দিনও কল্পনা খাইতে মান দলাইনি মরাসরা o যে P S C hospital wngnai kebo wansugui da man কোনো বড় বামফ্রন্টনি আমলাবো wansugui maya। একমাত্র বিজেপি আইপিএফটি তিপ্রামথা কথা সরকারি সময় নব সম্ভব স্যার। ও গ্রাম অঞ্চল তংনাই লুকুরংনি বিয়ালো তংনাই লুকুরংনি সাখামনি kokno wansugui ও সরকার অম yapri romkha hospital অম সিমিয়া স্যার।
রঞ্জিত বাবু।
স্যার অম সিমিয়া P S C C S C hospital ni sub quarter tangnani bagui bo tabuk government yapri romkha sir. Tei kaisa market khursajaknai bolaijaknai kok sir, chini Khowai district hospital tangnani bagui jaga thai thik wng thangkha। Borom gwnang chief minister bai ang Delhi o যখন ত্রিপুরা ভবন মালাই kok salaio, chini borom gwnang chief minister ano sao, Ranjit বাবু ভালো একটা খবর আছে। বলেন স্যার। তো আপনার খোয়াই ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট হসপিটালের জন্য অনুমোদন পাওয়া গেছে। কত পাওয়া গেছে? ছাপ্পান্ন কোটি টাকা পাওয়া গেছে। আমরা ভাবতেই পারিনি স্যার, এই সরকার স্বাস্থ্যের উন্নয়নের জন্য কি করছে, কোনোদিন ভাবতে পারেনি। এইভাবে এইভাবে গ্রাম অঞ্চলের স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের জন্য স্যার আজ অনেক দূর এগিয়ে গেছে। Aboni bagwino chwng ma sao o budget no দিশাহীন বাজেট, জনবিরোধী বাজেট। তিনি লাভ করে তিনি জনবিরোধী বাজেট সংখ্যায় তিনি খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটাল বাগে বাইকে ছাপ্পান্ন লক্ষ কোটি টাকা বাইকে স্যাংশন বাইকে তিনি স্কুল তিনি সারা পঁচিশ কোটি টাকা বাইকে স্যাংশন মকি জনবিরোধী সরকার, জনবিরোধী বাজেট? হ্যাঁ।
ঠিক আছে রঞ্জিত বাবু,
স্যার, আমাকে আর একটু বলতে দেন স্যার, আমি এখন শেষ করছি স্যার। Omo simiya sir, tai kaisa kok oro belai ma bolai। Omo wngkha আঠারোশো তিয়াত্তর bisio মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর tabukni Indira Gandhi Memorial Hospital no তিনটা তিরিশটা সিট খালাইयै চেংমানি। তাই উনিশশো bisio British rule ni jorao hospital no kholokjakha tai mung narwkjakha Victoria Memorial Hospital। Tabuk এই hospital no total o hospital total ছয়শো আটটা সিট tongo। Sal burum burum বারোশো ni simi পনেরোশো অঙ্ক খাইজাগো। Omo simiya sir, haste tabukni kwthajak সরকার Historical significance building no preserve of heritage structure and retrofitting retrofitting and restoration ni bagwi পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা নারক স্যার। Ani kaisa koimung tongnai sir, omo kaisa ani koimung tongnai omo Congress ni সময় o Victoria Memorial ni mung omono Indira Gandhi memeko memeko I G M hospital khlaijaka, Indira Gandhi Institute khaijaka। Ang koinai sir, o house ni bisingni nini মাধ্যমে মাননীয় চিফ মিনিস্টার no omono Victoria Memorial Hospital khlaiwi agini mungno narwgwi tai kaisa kwtal khe alada jaga Indira Gandhi ni mungwi hospital khlaina nungthun mo chini laibuma chini itihas। তাই aboni bagwi no sir ang sanai যে ওক সরকারনি আমলো যে বাজেট ওর পেশ খেলে যাকা মন ang belai kha মন সাপোর্ট খাইও এবং ও বাজেট আগামী দিনও ত্রিপুরা হানি লুকুরংনি হামারি ni samung tangwi manani kha khlaino nono belai belai khe hambai yapri sir। Ani kok samano oro mwthaka jotono khulumbai hambai।